তো গাইস আমাদের যে নতুন মলি ফিশটা আছে ওটাকে আমরা একুরিয়ামে ছেড়ে দিয়েছি, আর বাকি এগুলো সব মাছ। তো এখানে অনেকগুলো মাছ মরে গেছে গাইস, দুঃখজনক বিষয়, অনেকগুলো মাছ মরে গেছে। তো ওদেরকে এখন খাবারটা দিই, চলো খাবারটা দিয়ে দিই, এখান থেকে দিই খাবারটা খেয়ে নাও। গাইস একুরিয়ামের লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই নতুন একটি লাইট কিনে আনবো। এখন আপাতত লাইট দিয়ে চালাচ্ছি, খাবারটা খাক। আর গাইস নতুন একটি স্পেশাল জিনিস এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে এটি খেয়ে নেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? Welcome back to another blog. তো গাইস আজকে ব্লগটা খুবই স্পেশাল, কারণ তোমাদেরকে একটা সারপ্রাইজ দিতে চলেছি। তো সারপ্রাইজটা হচ্ছে এটা গাইস, দেখো সারপ্রাইজ। তো গাইস এখানে আমি অনেক কিছু এনেছি, দেখো। তো এখানে আমি এনেছি ঘুঘু পাখি, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চা, মানে প্রথম বাচ্চা। তোমাদেরকে দেখাতে পারিনি, এটা হয়তো অনেক দিন হয়ে গেছে, দু সপ্তাহের উপরে হয়েছে আমি এগুলো নিয়েছি। আর বড় একটা খাঁচা নিয়ে এসেছি, দেখতেই তো পাচ্ছ, এক দুই তিন চার, চার খোপের একটি খাঁচা নিয়ে এসেছি দেখো। আর নিচেরটাও ঘুঘু এনেছি, আর বাকি এগুলো খালি, উপরেরটার নিচেরটা একদম খালি, কারণ এটাতে আমরা কবুতর আনতে পারি বা অন্য কিছু আনতে পারি, ঠিক নেই। তো এখন আপাতত দেখো ঘুঘু পাখি, এখানেও একটা বাচ্চা, আর ওখানে ডিম দিয়েছে গাইস। এটা তোমার দিয়েছে হচ্ছে একটা ডিম, ঠিক আছে, একটা ডিম, বাট এটাতে আমি রাখিনি, সেজন্য আমি তিনটা ডিম একসাথে দিয়েছি ওখানে, যাতে বাচ্চা ফুটে। তোমাদের দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও পারবো না, ওটা অনেক রাগী। আর এটা হচ্ছে নর, আর ওটা হচ্ছে মাদি, ঠিক আছে। আর ওটা হচ্ছে বাচ্চা সিঙ্গেল, আর একটা বাচ্চা ছিল বাট বাচ্চাটা মরে গেছে, জানি না কি হয়েছিল। আর এখানে একটা ডিম দিয়েছে কিনা দেখতে হইব, আমি জানি না ঠিক ডিম দিছে কিনা। তো চলো দাঁড়াও দেখতেছি, আগে এটাকে সরায় নেই, দেখতেছি দেখি। না হয়তো ডিম দেয় নাই, দেখতে হইব। ও ডিম দিয়ে দিচ্ছে দেখো গাইস, ফাইনালি এক। ও ভাই বুঝলাম না ঘটনাটা আসলে কি, ওটা তোমার দিছিল হচ্ছে একটা, ঠিক আছে, একটা দিছিল তো, বাট আমি ভাবছি আর দিবে না, একটা দিছিল, পরে দেখি কি এখন দিল আরো দুইটা, বুঝলাম না। এই দেখো গাইস ডাকে।
বাচ্চাটারে সরায় ফেলতে আমি জানি। তো আমি বিশ্বাস করতে পারতাছি না আসলে, কারণ ওটা আগে দিছে একটা, ঠিক আছে। ঘুঘু পাখি কয়টা ডিম দেয় অবশ্যই গাইস কমেন্টে জানাবে, কারণ এটা দুইটা দিচ্ছে, আমি বিশ্বাস করতে পারতেছি না। দেখো তোমাদের আবার দেখাচ্ছি, দুইটা, কিন্তু আগে ও একটা দিছে, আসলে বুঝলাম না কি এরকম হলো। তো দুইটা দিছে ওরা, সমস্যা নেই। এটা বাট বসেছে, আর এটা তিনটা ডিম নিয়ে বসে রয়েছে। আর তোমরা দোয়া করবে যাতে বাচ্চাগুলো ফুটে। আর এখানে একটা পাখি এনেছি, দেখতে পাচ্ছ বাজিগার। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাজিগার পাখি, এটা আসলে বাচ্চা হয়তো। হচ্ছে আমার যে রং করা খাঁচাটা ছিল ওই খাঁচাটা কোথায়? ওই খাঁচাটা আছে, তো ওই খাঁচার ভিতরে এটাকে আমরা সেটেল করে দাঁড়াও। এটা হচ্ছে সেই খাঁচা যেটাকে আমরা রং করেছিলাম, তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছিলে। এটাই সেই খাঁচা। এটাকে, এই পাখিটাকে আমরা ওটার ভিতরে রাখবো, দেখি রাখতে পারি কিনা। তো বাট এটা অনেক ময়লা হয়ে রয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে এখন। পাখি যেটা আছে সেটাই থাক, কারণ কে এটাতে কবুতর আনবে, তো তাই। আর পাখি একটা, তোর জন্য ইনশাল্লাহ আরেকটা পাখি নিয়ে আসবো, তোমরা নিয়ে আসবে একদিন। তো বাট তোমাদেরকে বাচ্চাটাকে দেখাই, তোমাদেরকে বাচ্চাটাকে বের করে দেখাচ্ছি, দাঁড়াও। বের করেছিলাম, পরে উড়ালটা দিছিল ভাই। এই এই আস্তে ভাই ভাই ভাই, দাঁড়া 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 দাঁড়া, হাতে হাতে হাতে, ওঠ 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 ওঠ। গাইস এটা বাচ্চা থেকে আমার হাতে কিন্তু, বাট এটা অনেক সাহসী একটি। দাঁড়া ভাই, যা আবে দাঁড়া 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 দাঁড়া। গাইস সব অনেক জ্বালাচ্ছে গাইস। ভাই আমি জানতাম না যে ও উড়াল পারে, এখন দেখি উড়াল পারে। তো গাইস ওদেরকে পানি এবং কি খাবারটাকে দেবো এখন, চলো দেই। খোলাতে হবে কারণ এটা পালিয়ে দেয়, তাই আমি এটা লাগিয়েছি, বাট এটাকে এখন খোলাতে হবে। চলো এটাকে খুলিয়ে ফেলি, খুলে হবে। হ্যাঁ ভাই আস্তে মারাজ কেন, হ্যাঁ হয়েছে। তো গাইস এখানে এনেছি খাবার, দেখতে পাচ্ছ আরো আছে এটার ভিতরে। তো চলো খাবারটা দিই, দিতে হবে অল্প দিব, কারণ সকালে দেওয়া হয়েছে ওদেরকে, তাই অল্প একটু দিব, এখান থেকেও দিয়ে দিই। হুম দাঁড়াও গাইস, অল্প দিব কারণ ওরা অনেক ফালায় খাবারটা, তাই অল্প দিব, বেশি না। চলো এটা তো হয়ে গেছে, খাবারটা দিয়ে দিছি, ও খাচ্ছে। তো পানিটাও চেঞ্জ করবো, বাট নিচেরটার আগে খাবার দিতে হইব, এটারও চেঞ্জ করে দিতে হবে। আর এটারও চেঞ্জ করে দেই।
হয়ে গেছে প্রত্যেকটার খাবার দেওয়া। অলরেডি বাজিগার পাখির খাবারটা আছে, তাই বাজিগারকে দিব না, কিন্তু পানিটিকে চেঞ্জ করতে হবে, সব প্রত্যেকটার পানিটিকে চেঞ্জ করে ফেলি। দুইটা বোতল খালি, এখন পানি ভরতে হবে। পানি ভরা শেষ, এখন এগুলোকে লাগাতে হবে। তিনোটাই দেওয়া শেষ পানি। এখন এটা দিছি, ওইটা দিছি, উপরেরটা ওকে দিছি। তো এখন আর কোনো কাজ নেই। তো চলো গাইস, আজকের ভিডিও এতটুকুই। I hope তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও। আর আজকের সারপ্রাইজটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমার জন্য গুড বাই।